কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটের চাকা খুলে পড়ার ঘটনার ব্যাখ্যা দিয়েছে কর্তৃপক্ষ। সোমবার উনিশে মে এক বিবৃতিতে বিমান জানিয়েছে, বেয়ারিং কাজ না করার কারণে ওই ঘটনা ঘটে। তবে ঠিক কী কারণে বেয়ারিং কাজ করেনি সে বিষয়ে জানানো হয়নি। বিবৃতিতে বলা হয়েছে, বেয়ারিং ফেইলিওরের সঠিক কারণ তদন্ত কমিটির রিপোর্ট প্রদানের পর জানা যাবে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
চাকা খুলে পড়ার ঘটনা তদন্তে ইতোমধ্যে দুটি আলাদা কমিটি গঠন করেছে বিমান কর্তৃপক্ষ। এছাড়া উড়োজাহাজটির প্রস্তুতকারী কানাডার ডি হ্যাভিল্যান্ড এয়ারক্রাফট কোম্পানির সঙ্গে যোগাযোগ করে কারিগরি টিম পাঠানোর অনুরোধ করা হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। প্রসঙ্গত, গত ষোলোই মে দুপুরে ঢাকার উদ্দেশ্যে কক্সবাজার বিমানবন্দর ছাড়ার কিছুক্ষণ পরই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি চারশো ছত্রিশ ফ্লাইটের ল্যান্ডিং গিয়ারের পাশের একটি চাকা খুলে মাটিতে আছড়ে পড়ে। ফ্লাইটটিতে একাত্তর জন যাত্রী ও দুজন ক্রু ছিলেন। পরে বিমানটি ঢাকায় নিরাপদে অবতরণ করতে সক্ষম হয়। অন্যদিকে বিমানের খুলে পড়া চাকাটি কক্সবাজার শহরের সমিতি পাড়া এলাকা থেকে উদ্ধার করা হয়।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।